নমস্কার বন্ধুরা, সুস্মিতার রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে তোমাদের সাথে কাতলা মাছের একটা দারুণ রেসিপি শেয়ার করব। একঘেয়ে কাতলা মাছের ঝোল বা ঝাল খেতে অনেক সময় ভালো লাগে না, সেক্ষেত্রে মনে হয় একটু অন্যরকম রান্নাটা হলে মনে হয় বেশি ভালো হতো। তো সেই রকমই একটা রান্না আজকে তোমাদেরকে করে দেখাবো কাতলা মাছ দিয়ে, যেটা কিন্তু অসাধারণ সুস্বাদু হয় খেতে। গরম গরম ভাতের সাথে এই একটা প্রিপারেশানই যথেষ্ট দুপুরবেলার জন্য। আর এই ঝাল ঝাল কাতলা মাছের রেসিপিটা বানানো খুবই সহজ। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আজকে ভীষণ সহজে কাতলা মাছের এই প্রিপারেশানটা দেখে নেওয়া যাক। তো মাছের এই প্রিপারেশানটা বানানোর জন্য এখানে আমি নিয়েছি 5 পিস কাতলা মাছ। চাইলে কিন্তু তোমরা এই রান্নাটা রুই মাছ দিয়েও করতে পারো। সবার প্রথমে মাছের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে লবণ, হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার মাছের গায়ে নুন আর হলুদটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। মাছটাকে খুব ভালো করে নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার আমরা চলে যাব রান্নাতে। একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে সর্ষের তেল। এই মাছের রেসিপি অবশ্যই সর্ষের তেলেই করতে হবে, সাদা তেলে করলে খুব একটা কিন্তু স্বাদ আসবে না। তেলটাকে খুব ভালো করে প্রথমে গরম করে নেব। তেল ভালো করে গরম না করে নিলে মাছ কিন্তু কড়াইতে লেগে যেতে পারে। তো এখন তেলটা ভালো করে গরম হয়ে গেছে, আমি এর মধ্যে একটা একটা করে মাছ দিয়ে দিচ্ছি। মাছগুলো যখন এক পাশে একটু ভালো করে ভাজা হয়ে যাবে তখন মাছগুলোকে উল্টে দেব। তার আগে মাছ উল্টাতে গেলে মাছ কিন্তু ভেঙে যায়, তো সেদিকে একটু খেয়াল রাখতে হবে। এখানে মাছগুলো এক পাশে ভাজা হয়ে গেছে, আমি এবার মাছগুলোকে উল্টে দিচ্ছি। মাছগুলো উল্টে পাল্টে আমি একদম কড়া করে ভেজে নেব, কারণ এই মাছের রেসিপিতে মাছটা বেশ কড়া করে ভাজলে তবেই কিন্তু স্বাদটা বেশি ভালো আসে। এখানে আমার সমস্ত মাছ ভাজা হয়ে গেছে, আর এই তেলের মধ্যেই আমি বাকি রান্নাটা করব। তো এর মধ্যে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, যেমন নিয়েছি একটা দারচিনির টুকরো, 4টে মতো এলাচ, আর দিয়ে দিচ্ছি একটা গোটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে তেলের মধ্যে কয়েক সেকেন্ডের জন্য একটু নাড়াচাড়া করে নেব। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে আমি নিয়েছি একটা ছোট সাইজের পেঁয়াজ। পেঁয়াজ কুচিটাকে খুব ভালো করে আমাদের ভেজে নিতে হবে। তো দেখো পেঁয়াজটা কিন্তু এখানে লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর এবার এর মধ্যে আমি অ্যাড করে দেব পেঁয়াজ বাটা। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ মিক্সিতে জল ছাড়াই কিন্তু বেটে নিয়েছি। তো পেঁয়াজ বাটাটা দিয়ে খুব ভালো করে তেলের মধ্যে ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে কিন্তু খুব ভালো করে ভাজতে হবে। তো গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম টু লোতে রেখে পেঁয়াজ বাটাটাকেও খুব ভালো করে ভেজে নেব।
মোটামুটি 4-5 মিনিট সময় নিয়ে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এখন দেখো পেঁয়াজ বাটার থেকেও কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই সময় আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1.5 চামচ পরিমাণে আদা রসুন বাটা। আদা রসুনটাকেও খানিকক্ষণের জন্য একটু ভেজে নিতে হবে। আদা রসুনটাকেও ভালো করে আমি ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি অ্যাড করে দেব কিছু শুকনো মশলার গুঁড়ো। যেমন দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, 1 চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ভাজা ধনের গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো। এবার অল্প জল দিয়ে মশলাটাকে খানিকক্ষণের জন্য একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। এই সময় অল্প জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিলে মশলাটাও খুব ভালোভাবে কষে যায় আর পুড়ে যাওয়ারও কোনো সম্ভাবনা থাকে না। তো মশলাটাকে 3-4 মিনিট মতো এইভাবে নেড়ে চেড়ে আমি কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি আরও খানিকটা জল অ্যাড করে দিচ্ছি, দিয়ে মশলাটাকে আবারও খুব ভালো করে কষিয়ে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। যেহেতু এই রান্নাটা একটু ঝাল ঝাল খেতে হয়, তো তাই জন্য আমি কাঁচা লঙ্কার পরিমাণটা একটু বেশি দিয়েছি। তোমরা তোমাদের স্বাদ মতো লঙ্কার পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নিতে পারো। এবার মশলাটাকে আমাদেরকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মশলাটাকে খুব ভালো করে কিন্তু আমি কষিয়ে নিয়েছি। এখন দেখো মশলার ওপরে কিন্তু তেলটা ভেসে উঠেছে। এই সময় আমি অ্যাড করে দিচ্ছি 1 চামচ মতো চিনি। এই রান্নাতে চিনি অবশ্যই করে একটু দেবে, তাহলে কিন্তু স্বাদটা খুবই ভালো আসে। আবারও 2 থেকে 3 মিনিটের জন্য মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। তো এখানে পেঁয়াজ, আদা, রসুন এবং বাকি সমস্ত মশলা যত ভালোভাবে কষানো হবে রান্নার স্বাদ কিন্তু ততই ভালো আসবে। তো এখানে দেখো মশলা কিন্তু আমার একদম ভালোভাবে কষে গেছে, তেলটা পুরো ওপরে ছেড়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো জল। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। লবণটা অবশ্যই তোমরা তোমাদের স্বাদ মতো একটু চেক করে তারপরে দেবে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো ঝোলের মধ্যে একবার করে উল্টে পাল্টে দিয়ে তারপর ঢাকা লাগিয়ে দেব 10 থেকে 12 মিনিটের জন্য। গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে ছেড়ে দেব। তো 10-12 মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তো কাতলা মাছের এই প্রিপারেশানটা কিন্তু আমাদের একদম রেডি হয়ে গেছে। এইরকমভাবে একদম লো আঁচে রেখে মাছটাকে যতক্ষণ ভালোভাবে ফোটানো যাবে মাছের ভেতরে পুরো রসটা কিন্তু তত ভালোভাবে আসবে আর খেতে তত বেশি ভালো লাগবে। তো এবার আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি।
এইরকম একটা মাছের প্রিপারেশান যদি গরম গরম ভাতের সাথে থাকে তাহলে তার কোনো কিচ্ছুর প্রয়োজন নেই। তো এইরকমভাবে তোমরাও কাতলা মাছ বাড়িতে বানিয়ে দেখো, খেতে কিন্তু অসাধারণ হয়। আর রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করব একটা লাইক করার জন্য। আর তোমরা যদি এই রেসিপিটা দেখে বাড়িতে ট্রাই করো তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লেগেছে। আর এইরকম আরও রেসিপি তোমরা যদি দেখতে চাও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারো। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। টাটা।